জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ ভক্ত শ্রেষ্ঠ শ্রী শ্রী বড়দা এবং প্রধান আচার্যদেব শ্রী শ্রী আচার্যদেবের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং প্রতি প্রত্যেককে জয়গুরু জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজ প্রধান আচার্যদেব ভক্তশ্রেষ্ঠ শ্রী শ্রী বড়দার তিরোধান তিথি, তাই বড়দাকে নিয়েই কিছু আলোচনার আশা রাখি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থের প্রতিটি বাণী নিয়ে আলোচনা করছেন, সেই আলোচনারই কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। সত্যানুসরণের প্রথম বাণী, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। শ্রী শ্রী পিতৃদেব মানে শ্রী শ্রী বড়দা বললেন, তার মানে আমি তার অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের অনুশাসনবাদ যদি না মেনে চলি তাহলে তাকে ফাঁকি দেওয়া হবে। ফাঁকি দিয়ে যদি তাকে ঠাকুর বলি তাহলে তাকে মানা হলো না, ফাঁকি দিলাম, তাকে মেনে চললাম না, এর ফলে আমার মধ্যে ঠাকুরত্ব জাগলো না। যে যে গুণ নিয়ে তিনি ঠাকুর আমার মধ্যে সে সবের কোনো প্রকাশ ঘটল না, ফলে ঠাকুরকে ধরে চলার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য পরিপূরিত হলো না। আমরা সবাই ঠাকুরের দীক্ষা নিয়েছি, ঠাকুরকে ধরে চলার চেষ্টা করছি। এইভাবে চলার একটা উদ্দেশ্য আছে তো, আমরা কি জন্য ঠাকুর ধরে চলার চেষ্টা করছি? শ্রী শ্রী পিতৃদেব আবার বললেন, হ্যাঁ, ঠাকুর ধরে তার মনের মতো হয়ে ওঠাই আমাদের সাধনা। আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়ে যদি তার অনুশাসনবাদ ঠিক ঠিক না মেনে চলি তাহলে বুঝতে হবে আমি ফাঁকি দিলাম এবং তার ফলও আমাকে পেতে হবে। ঠাকুরত্ব জাগাতে হলে তাকে জীবনের কেন্দ্র করে রাখতে হবে, তার নির্দেশ মতো জীবন পরিচালনা করতে হবে।
শ্রী শ্রী পিতৃদেব আরও বললেন, আমার কথা হচ্ছে ঠাকুর কি করতে বলেছেন সেইটি দেখতে হবে। তিনি বলেছেন তুমি অকপটভাবে করে যাও, যখনই ভাববে যাচ্ছি কত দূর হলো, কি হলাম, তখনই আবার পিছিয়ে পড়বে। অকপটভাবে করেই যেতে হবে, অকপটভাবে না করলে ফাঁকিতে পড়তে হবে। আমার ঠাকুরত্ব জাগলো কি না আমার জানার কি প্রয়োজন? সর্বান্তকরণে তাকে ভালোবাসতে হয়, তার হতে হয়, তাকেই জীবনের মুখ্য করে নিতে হয়। প্রশ্ন উঠল, ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, এর অর্থ কি? এর উত্তরে শ্রী শ্রী বড়দা বললেন, প্রাপ্তির আশায় ঠাকুর সাজাচ্ছি, সিনসিয়ারলি মানে অকপটভাবে ঠাকুর ভজনা করি না। পণ্ডিতদা বলছেন, যখন অর্থ মানযশের চাহিদা থাকে তখন একটা ফাঁক থেকে যায়। অর্থ মান যশ এর চাহিদা যখন পূরণ হয় তখন অনুরাগ জাগতে পারে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, অনুরাগ এলেই ঠাকুরত্ব জাগে, এ কথা আসছে না এখানে। পণ্ডিতদা আবার বললেন, জিজ্ঞাসা করলেন, ঠাকুরত্ব জাগানোর জন্য যখন ভজনা করি তখন ঠাকুরত্ব প্রাপ্তি হয়? শ্রী শ্রী পিতৃদেব বললেন, সেটাও তো পাওয়ার আশায়। ঠাকুর বলেছেন তুমি ইষ্ট নির্দেশ পরিপালন করে চলো, পাওয়ার আশা করে আমাকে ঠাকুর সাজিও না। সাজানো যেখানে সেখানে বিশ্বাস নাই। আসল কথা হচ্ছে ঠাকুরত্ব জাগানোর জন্য কেউ ভজনা করে না, তার ভজনা করেই ঠাকুরত্ব জাগে। প্রশ্ন উঠল, রোগ মুক্তির জন্য অনেকে দেবদেবীর কাছে ধর্ণা দেয়, এক্ষেত্রে রোগ মুক্তি হচ্ছে কেমন করে? শ্রী শ্রী পিতৃদেব, ঠাকুরের কাছেও কত লোক রোগ মুক্তির জন্য ধর্ণা দেয়, তারা কোনো জায়গায় রোগ মুক্তির কোনো উপায় না পেয়েই শেষ পর্যন্ত ঠাকুরের কাছে এসছে। তারা ঠাকুরকে ঠাকুরই মনে করে, এখানে সাজানোর ব্যাপার নেই। সিনসিয়ারলি মনে প্রাণে ঠাকুর মনে করে আরোগ্য প্রার্থনা করে বলে রোগমুক্ত হয়। কৃপাসিন্ধুদা বললেন, তাহলে সিনসিয়ারলি অর্থ মানযশের জন্য যদি কেউ ঠাকুর ভজনা করে তাহলে তারও তো উদ্দেশ্য সিদ্ধ হবে।
শ্রী শ্রী পিতৃদেব প্রত্যুত্তরে বললেন, এইভাবে কত লোকের উদ্দেশ্য চরিতার্থ তো হচ্ছেই, সিনসিয়ারলি করলে করছে বলেই হচ্ছে। তবে কথা হচ্ছে, কেউ যদি অর্থকে লক্ষ্য করে চলে তাহলে তো তাকে তাকে পাওয়া হলো না। ঠাকুর সেবার উদ্দেশ্য যেখানে অর্থ উপার্জন, সেখানে অর্থের প্রতি আসক্তিই বাড়বে, ঠাকুরের ওপর টান আসবে কি করে? ওই অর্থ আবার যখন ইষ্টের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে উপার্জিত হয়, তখন ইষ্টই তার কাছে মুখ্য হয়ে ওঠে। সতীশদা বললেন, আজ্ঞে তোমার ঠাকুরত্ব না জাগলে ঠাকুরত্ব কিভাবে জাগে? পিতৃ শ্রী শ্রী পিতৃদেব বললেন, ইষ্ট বা ভগবান ষড়ৈশ্বর্যের মালিক, তার কাছে চাইতে হলে একটা জিনিসই চাওয়া যায়, তা হলো ভক্তি, ভালোবাসা। তাছাড়া সব চাওয়া নিকৃষ্ট। আর এই ভক্তি ভালোবাসা যার মধ্যে সত্য সত্যই আছে, সে ব্যক্তি বিশ্বের অন্য সব কিছু সংগ্রহ করে নিতে পারে। তাই তুচ্ছ জাগতিক সম্পদ মানুষের কাম্যই নয়, বিশেষ করে ঈশ্বর কোটির তো নয়ই। আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণাশ্রিত দীক্ষা নিয়েছি বললেই হবে না বা চলবে না, বরং ঠাকুরত্ব জাগাতে পারিনি বলেই যত সমস্যা, যত অশান্তি, ঠাকুর ধরা সত্ত্বেও। শ্রী শ্রী পিতৃদেব পুনরায় বললেন, আমরা করি কি, ঠাকুরের ঠাকুরকে জীবনের সঙ্গে যুক্ত না রেখে ঠাকুরকে আলাদা করে রেখে সবাই চলতে চাই। ঠাকুর ছাড়া আমরা একটি ক্ষণও চলতে পারি না, এটা অনুভব করতে পারি না, এটা বোধের মধ্যে নেই। তাই সব জায়গায় গণ্ডগোল দেখা যায়। আসলে মনে প্রাণে ভাবতে হয়, আমি ঠাকুরের, যা কিছু করছি সব কিছু তার প্রীতির জন্যই করছি। আজ আলোচনা এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আলোচনাটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে মাথায় নিয়ে আনন্দে মেতে থাকবেন। বন্দে পুরুষোত্তমম।